কিসে পড়ো?
আমি ফার্স্ট ইয়ার থার্ড সেমিস্টার।
তুমি জানো আমি কিসে পড়ি?
হ্যাঁ জানি তো, ফোর্থ ইয়ার ফাইনাল সেমিস্টার পড়েন। আর আমার একটা জিনিস কি মনে হয় জানেন ভাইয়া, আমার মনে হয় আপনি ইচ্ছে করে ফাইনাল পরীক্ষাটা ভালো দেন না, তাই না ভাইয়া? আপনার আসলে ক্যাম্পাসের জন্য অনেক মায়া, আপনি মনে হয় ক্যাম্পাসটা ছাড়তে চান না, রাইট?
কথা শেষ।
না না ভাই, আরেকটা কথা ছিল।
একটা বলতে চাইছিল, ওটা শেষ। যাও,
ও
যেতে বলছি না তোমাকে, যাও।
ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম। ভাইয়া, এই টিফিনটা আপনার জন্য এনেছি,
তুমি ক্যাম্পাসের সব সিনিয়রদের জন্য টিফিন আনো?
স্পেশাল মানুষের জন্য স্পেশাল করে বানিয়ে এনেছি। সবার জন্য কেন আনবো, আপনি তো আমার কাছে অনেক স্পেশাল, এর জন্য আপনার জন্য। আসি ভাইয়া, খেয়ে একটু জানাবেন স্বাদটা কেমন হলো।
যাও।
জি, আসসালামু আলাইকুম।
ইয়া,
ভাইয়ের মতো মনে করো তো।
স্বাদটা কখন জানাবা?
হ্যাঁ মেয়ে, এদিকে এসো। কি নাম তোমার?
ফারিন।
পারেন not good. তুমি লাস্ট কয়েকদিন ধরে যেসব করতেছো বেশি বেশি হয়ে যাচ্ছে, একদম ঠিক না।
কি করতেছেন?
তুমি জানো না তুমি কি করতেছো? তুমি আমাকে ফলো করতেছো। সেদিন বক্সে করে কিনে আসছো, কে বলছে তোমাকে এসব আনতে?
ওটা তো আমি বাসা থেকে অনেক ভালোবাসা দিয়ে, আবেগ দিয়ে, অনেক যত্ন করে আপনার জন্য রান্না করে নিয়ে আসছি।
এটা খাবার না? তোমার মশলা দিয়ে হলুদ, কাঁচামরিচ, লবণ এগুলো দিয়ে রান্না করতে হয়। এত ইনগ্রেডিয়েন্টস দিতে হয় না। ভালোবাসা আবেগ দিয়ে রান্না কে দেয়? কে বলছে তোমাকে এগুলো? দেখো, আমি সরি ফাইন, তুমি আমার ছোট বোনের মতো।
না, আমি আপনার ছোট বোন না।
তুমি আমার ছোট বোন বলছি না একবার? তুমি ছোট বোন, তুমি জুনিয়র না, তুমি ছোট বোন, তুমি অনেক ছোট বোন তুমি আমার। আর আমার সাথে যে এত বড় বড় কথা বলে অধিকার কে দিচ্ছে তোমাকে?
আমি আপনার ছোট বোন না, ছোট বোন না, ছোট বোন না। আর অধিকার আমি নিজেটা নিজে নিয়ে নিছি। আপনার গার্লফ্রেন্ড আছে?
মানে
মানে আপনি প্রেম টেম করেন কারোর সাথে?
কেন?
শুনেন, যদি কোনো মেয়ে আপনার দিকে তাকায় না বা আপনার সাথে প্রেম করার চেষ্টা করে না, তাহলে চপস্টিক দিয়ে তার চোখ দুটো তুলে ফেলবো। আর আপনি যদি কোনো মেয়ের দিকে তাকান তাহলে কাঁটা চামচ দিয়ে আপনার চোখ দুটো তুলে ফেলবো। বুঝেন নাই কি বলছি? বুঝায় বলতেছি, আমি আপনাকে ভালোবাসি, আপনাকে আমি পছন্দ করি। তো আপনি আমাকেই ভালোবাসবেন, আমাকেই পছন্দ করবেন, আর আমার দিকেই শুধু তাকাবেন, অন্য কোনো মেয়ের দিকে না।
ভাইয়া, I'm so sorry ভাইয়া, আমি তো উল্টাপাল্টা কি বলে ফেলছি ভাইয়া। আমি তো আমার বাসায় ভাইয়া হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে হাত দিয়ে ভাত খাই, মানে আপনি ওইটাই করবেন ভাইয়া, বাসায় একদম হাত দিয়ে ভাত খাবেন। আমরা তো বাঙালি ভাইয়া। হ্যাঁ, আমি না উল্টাপাল্টা বলে ফেলছি ভাইয়া, I am so sorry. সব চপস্টিক, কাঁটা চামচ এগুলো কেন ইউজ করবো বলেন? মানে ওগুলো আসলে বলাই উচিত হয় না। আমি কি বলছি না বলছি ভাইয়া, প্লিজ ভুলে যান। I am so sorry ভাইয়া।
সেদিন যে আমাকে বক্স দিছিলা, তুমি রান্না করছো?
এগুলো তো আমি ভাইয়া অনেক যত্ন নিয়ে, আবেগ দিয়ে, মন দিয়ে ভালোবেসে আপনার জন্য রান্না করেছিলাম।
পরিমিত মশলার সাথে আবেগ, ভালোবাসা, যত্ন এগুলো দিয়ে রান্না করলে যে এত মজা হয় আগে জানতাম না। আবার দিবা?
জি ভাইয়া,
তুমি ভালো আছো?
thank you ভাইয়া।
ও, এটা তোমার জন্য।
বাসায় ঝামেলা হচ্ছে,
বাসায় কি জন্য?
সামনে মঙ্গলবার বিয়ের কথা চলছে আমার।
তোমার বিয়ে বাসা থেকে? কি বলতেছো তুমি? সেকেন্ড ইয়ার উঠলো না তুমি? তুমি ছোট্ট একটা মেয়ে, তোমার বাসা থেকে কিভাবে বিয়ে দেয়? এটা কি বলতেছো তুমি? মাথা ঠিক আছে?
আমার বিয়ে ঠিক হচ্ছে এবং এটাই সত্যি কথা। মঙ্গলবার দিন ছেলেপক্ষ আসছে আমাকে দেখতে, ইভেন এমনও হতে পারে যে আজ হয়ে যাবে।
মানে 3 দিন পরে মঙ্গলবার আট হয়ে যেতে পারে।
হ্যাঁ বাবা,
তোমার বাবাকে কিছু বলো নাই? মানে তুমি তাদেরকে বলো নাই যে তুমি ভালো স্টুডেন্ট বা তুমি পড়তে চাও, তুমি পড়ালেখা করতে চাও, এখন বিয়ে করবে না, বিয়ের সময় হয় নাই? মানে কি তারা তাদেরকে বুঝতেছে না তোমার কথা? তুমি কি বলছো বাসায়?
তোমার কোনো আইডিয়া আছে আমি আমার বাসায় কি পরিমাণ ফাইট করছি? আমি তো আমার বাবা মাকে চিনি, তারা জীবনও আমার কথা শুনবে না, তারা যেটা ডিসাইড করবে সেটাই ফাইনাল।
বুঝছি, ফাইন, তোমায় কিছু করতে হবে না, I will handle it.
তুমি আমার বাবাকে চেনো? সে কি পরিমাণ রাগী মানুষ। তুমি যে কত ভালো ছেলে, তোমার ফ্যামিলি যে কত ভালো, এটা সে চিন্তাও করবে না, ভাববেও না একবার। আমার বাবা আমার ক্যাম্পাস আসা বন্ধ করবে, আমার পড়াশোনা বন্ধ করে দেবে এবং যা তার সাথে যাকে ইচ্ছা তার সাথে আমার বিয়ে দেবে।
আমাকে একটা কথা বলো তো, তুমি কি চাও?
আমি চাই আমরা বিয়ে করি।
আমরা কি হবে?
আমরা পালায় যাবো, সোমবার দিন পালিয়ে এসে বিয়ে করে ফেলি। রিস্ক নিচ্ছি, কারণ আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো। নাও ডিসাইড your self, তুমি আমাকে বিয়ে করবা নাকি করবা না।
চলো, 11:30 বাস মিস করবো আমরা, আসো।
দাঁড়াও, এত তাড়া কিসের? তোমাকে দেখতে দাও, আমাকে তুমি দেখো। জানো, আমার নিজেকে অনেক লাকি মনে হচ্ছে। তুমি আমার কথা বিয়ের জন্য রাজি হয়ে গেছো। আমার এত বেশি ভালো লাগছে, আমার নিজেকে সব থেকে লাকি পার্সন মনে হচ্ছে পৃথিবীতে। মনে হচ্ছে আমার ভালোবাসা আজকে সার্থক।